কি অবস্থা সবার আমি আবার চলে আসছি কলমের মার্কেটিং করতে বাট মার্কেটিং না একটা নতুন জিনিস দেখাই আমার হাতে আছে দুইটা কলম একই প্রেপ স্টোরের কলম আর বাজারের আরেকটা একটা সাধারণ কলমও আছে আমার হাতে তিনটার মধ্যে একটু কম্প্যারিজন হবে তো প্রথমে আমরা প্রেপ স্টোরের প্রিভিয়াস কলম দেখাই প্রেপ স্টোর পেপার পেন ভার্সন ওয়ান এই যে এটা হলো নিপ সাইজ আর এইটা হলো প্রেপ স্টোরের পেপার পেন ভার্সন টু আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না বাট এইটার নিবের যে সাইজ এটা মার্কেটের সবচেয়ে বড় ইভেন এটার পাশে তুমি একটা টিপিক্যাল কলম রাখো এই যে এটা হলো টিপিক্যাল কলমের নিব এই তিনটার মধ্যে দেখো মাঝেরটা হলো স্টোর পেপার পেন টু পয়েন্ট ও এটা হলো সবচেয়ে মোটা নিবের কলম এখন আসি রাইটিং এক্সপিরিয়েন্স এই কলমটা আগের চেয়ে লাইটার কারণ এটা সিস্টা লাইটার এটা আগের চেয়ে ভারী এবং তুমি যদি জাস্ট রাইটিং এক্সপিরিয়েন্স দেখো ইট রাইটস লাইক বাটার ঠিক আছে একদম স্মুথ আর এটা তুমি সাউন্ডটাই পাচ্ছো এটা কিন্তু খসখস খসখস করে লিখতেছে ইভেন আমি যদি তোমাদেরকে একটু ওএমআর ফিল আপ করে দেখাই তুমি বুঝতে পারবা এটা হলো আগের কলমটা ঠিক আছে এই যে ফিল আপ করতেছি আমি ঠিক আছে আর এইটা হলো নতুন কলমটা জাস্ট ফিল দ্য ডিফারেন্স শেষ এটা কতক্ষণ ঘুষি আর এটা কয়টা রাউন্ড দিলাম সো এটা একদম মাখনের মতো লেখে স্মুথ মোটা আর এটা হলো খসখস লেখে এটার সাউন্ডটা শোনো আরও খসখস সো এই যে তুমি লাইনগুলা দেখে লাইনগুলার মধ্যে ডিফারেন্স বুঝতে পারবা সো যারা প্রেপস্টোর কলম কিনছো তোমরা অলরেডি ফিফটি থাউজেন্ড প্লাস কলম আমাদের কাছ থেকে কিনছো তাই আমাদের নতুন লটে নিউ ভার্সন নিয়ে আসছি স্টোর পেপার প্যান্ট টু পয়েন্ট ও সেম কাগজের টোটালটা ঘাম শোষণ করবে হালকা প্লাস একটা বীজ আছে যেখান থেকে গাছ হবে সো ফার্স্টার লেখা বেটার লেখা দ্রুত এমআর ফিল হবে প্লাস পরিবেশের ক্ষতি হবে না আজকেই তোমার পছন্দের পেপার পেন্টটা অর্ডার দিয়ে দাও পেপস্টোর পেপার পয়েন্ট পেপার পেন্ট টু পয়েন্ট ও আলাইকুম অর্ডারের লিঙ্ক ডিসক্রিপশনে